বাড়ির সামনে একটা রাজকীয় গেট না থাকলে বাড়ির সৌন্দর্যটা বৃদ্ধি পায় না। এটা আনা নেওয়ার বিশাল একটা হ্যাসেল আছে। তো এই হ্যাসেলটা কি কে বহন করে? বা
এটা আমি, এটা সম্পূর্ণ আমি বহন করি।
মানে আপনি কি বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন?
আমি এখান থেকে নিয়ে যাব, তার বাড়িতে ফিটিং করে একদম কমপ্লিট।
যে দীর্ঘস্থায়ী বা টিকে কেমন, এটা একটা সবার মনে প্রশ্ন।
ভাই এগুলো ভাই আমি বলি ঢালাই গেট দেড়শো থেকে দুইশো বছর চোখ বুজে যাবে।
জি,
এটা হলো পার স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পার স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে কালার বলেন, ডেলিভারি চার্জ বলেন বা ফিটিং চার্জ, এগুলো আমরা নিচ্ছি না, এটা সম্পূর্ণ আমাদের প্রাইজের ভিতরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি আরটিএস এন্টারপ্রাইজ কামরাঙ্গীরচর থেকে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা রাজকীয় গেট নিয়ে কিন্তু আজকে আমরা চলে আসলাম আরটিএস এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এই সুন্দর গেটটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো যারা বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা এত দিনে আপনার আকর্ষণীয় বা আপনার মনের মতো ডিজাইন দিয়ে একটি বাড়ি তৈরি করছেন অলরেডি, তো তাদের বাড়ির সামনে একটা রাজকীয় গেট না থাকলে বাড়ির সৌন্দর্যটা বৃদ্ধি পায় না। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, আপনি এত সুন্দর একটা গেট তৈরি করতে পারবেন, তাও আবার বাজারের সব থেকে কম খরচে আরটিএস এন্টারপ্রাইজ থেকে। আমাদের সাথে কিন্তু আছে এই আরটিএস এন্টারপ্রাইজ থেকে আরটিএস এন্টারপ্রাইজের অনার আব্দুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের গেটের কোয়ালিটি, গুণগত মান এবং গেটের প্রাইসটা। ভাই আপনাদের এই যে এত সুন্দর একটা গেট তৈরি করলেন, শুরুতে বলবেন যে এই গেটটা আসলে কোথা থেকে অর্ডার হয়েছে?
এটা হলো গিয়ে ভাই আমাদের শরীয়তপুর জেলা, আপনার শরীয়তপুর থেকে আমার অর্ডার করছে রাজীব ভাই।
ওকে, আচ্ছা, শরীয়তপুর থেকে রাজীব ভাই অর্ডার করছে।
রাজীব ভাই অর্ডার করছে
আচ্ছা, শরীয়তপুর হচ্ছে আমার নিজের জেলা এবং সেখান থেকে কিন্তু অর্ডার করছে রাজীব ভাই। প্রবাসী না বাংলাদেশি?
না বাংলাদেশ।
আমাদের শরীয়তপুরে এই ধরনের গেট তৈরি করার জন্য অনেক লোক আছে, আপনার কাছে কেন অর্ডার করবে?
ভাই এই ধরনের গেট তৈরি সবাই করতে পারবে।
জি
যেমন ঢাকার সিটির ভিতরে আমাদের এই মালগুলো আমরা খুব সহজে পাবো।
জি
যেমন ঢালাই মালটা আপনি সব জায়গায় পাবে না, ঢাকা সিটিতেই পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
আপনার চিটাগাং বলেন বা অন্য অন্য জেলায় বলে পাওয়া যাবে না।
হ্যাঁ,
আর এই ঢালাইটা ঢাকা সিটির ভিতরেই হয়।
ঢাকা সিটির মধ্যেই হয়।
হ্যাঁ, কারণ গ্যাসের যে সাবজেক্টটা, এটা ঢাকা সিটির ভিতরে চাপটা বেশি, তাছাড়া অন্য অন্য জেলায় গ্যাস না বললেই নাই।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে যেহেতু আপনি এই বিষয়টা বললেন, তার মানে খরচেরও একটা বিষয় আছে।
খরচের একটা ব্যাপার থাকে যে অন্য অন্য জেলায় এই মালটা দেশে নিয়ে যাবে, তারা এই হুবহু বানাবে, তারপর কালার করবে, এগুলা সবাই ভাই হয় না, সবাই দিয়ে হয় না।
হুম, সবাই হয় না।
কারণ আপনার এই গেটটা মিলানোর একটা ব্যাপার আছে,
আচ্ছা, তা আচ্ছা, মানে কাজটা পরিপূর্ণভাবে তৈরি করা বা রেগুলার সবাই এক ধরনের, সবাই আসলে এই ধরনের গেট তৈরি করার অভিজ্ঞতা, আবার অনভিজ্ঞ একজনকে তৈরি করা।
পরিপূর্ণের একটা ব্যাপার স্যাপার আছে। এখন হ্যাঁ অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার থাকে, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই এই কাজের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, আমরা এর আগে এই ধরনের রাজকীয় অনেক গেটে কিন্তু আমরা দেখাইছি দর্শকদেরকে আপনার দোকান থেকেই।
অনেক গেটের ভিডিও আমরা দিয়েছি।
আচ্ছা ভাই, এই যে গেটটার সাইজটা কি আছে?
এটার পাশে আছে লোকে ভাই বারো ফিট, হাইট আছে লোকে সাড়ে দশ ফিট,
আচ্ছা, হাইটে সাড়ে দশ ফিট এবং পাশে হচ্ছে বারো ফিট।
বারো ফিট। এই গেটটার আউটফ্রেম আমরা দিয়েছি সম্পূর্ণ দুই দুই বক্স দুই মিলি,
আচ্ছা আচ্ছা, টু মিলি দিয়ে আপনার, আচ্ছা দুই দুই বক্স।
দুই দুই বক্স দুই মিলি হলে ঠিক নিচ্ছে মোটা।
আচ্ছা
আর এই যে ভিতরে যেগুলো আছে এগুলো আমাদের হলো সব বেলজিয়াম ষোলো মিলি বার
আচ্ছা, এগুলো হচ্ছে বেলজিয়ামের ষোলো মিলি বারগুলা ইউজ করা হয়েছে, এগুলোর মধ্যে কোনো গ্যাপ নাই।
ইউজ করি না, ভিতরে কোনো গ্যাপ নেই।
আচ্ছা,
তারপরে এই যে ঢালাই যে রিংগুলা, এগুলো সম্পূর্ণ ঢালাই রিং।
হুম,
আর আপনি দেখেন এখান থেকে দেখেন যে আপনার যে ফিনিশিংটা দেখেন, যে ঢালাই কিন্তু মূলত একটু খড়খড় হয়, আমরা এটা অনেক ঘষা দিয়া বা ফিনিশিং দিয়া তারপরে এটা কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাঝখান থেকে এই যে কাজটা আছে,
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা ভাই, এত বড় একটা গেট, এটা আনা নেওয়ার বিশাল একটা হ্যাসেল আছে, তো এই হ্যাসেলটা কি কে বহন করে? বা
এটা আমি, এটা সম্পূর্ণ আমি বহন করি।
মানে আপনি কি বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন
আমি এখান থেকে নিয়ে যাব তার বাড়িতে ফিটিং করে একদম কমপ্লিট, একদম কমপ্লিট তার বাড়িতে আমি এই জিনিসটা তারা বুঝাই দিব।
একবারে কমপ্লিট? আচ্ছা আচ্ছা রহমান ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি যেমন আপনার সাথে কাজ করতে করতে পরিচয় হয়ে গেছে বা আমি আপনাকে চিনি, তো আমার যিনি দর্শক আছে তারা অনেকেই আছে যে আপনাকে চিনে না, কিভাবে বিশ্বাস করবে আপনাকে?
না ভাই, বিশ্বাস মিলায় বসতে ভাই, বিশ্বাস করতে হবে।
জি
আর অনলাইনে অনেকজনের প্রতারকও থাকে, এই জন্য বলি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে আমার প্রতিষ্ঠানে আসেন, আইসা যাচাই করেন, তারপর আপনি অর্ডারটা দেন, সরাসরি আসেন।
হ্যাঁ, জি হ্যাঁ, আচ্ছা, সরাসরি কারখানা, হ্যাঁ
আবার অনেক ভাই বলে আমি প্রবাসে থাকি, আমার বেশিরভাগ ক্লায়েন্ট হলো প্রবাসে, তারা বলে আমি বলে একটা প্রতিনিধি পাঠাই, তা আপনার ভাই হোক মামা হোক যে হোক একটা প্রতিনিধি পাঠান, এসে যাচাই করুন, দেখে যাক যে আসলে সত্যি কিনা।
হ্যাঁ, একটা প্রতিনিধি পাঠান। হুম, জি না ভাই, প্রশ্নটা করার কারণ হচ্ছে বর্তমানে যেরকম অনলাইনের এই যুগে বর্তমানে অনেক এরকমই অনেকেই করে, যাদের চিপা চাপায় দোকান নাই, অনেক দোকান দেখায় বলে
হ্যাঁ এটা ঠিক আছে, কারণ এটা অনেকে করে বা অনেকজন আমাকেও বলে ভাই আমরা অমুক জায়গায় টাকা দিছি কিন্তু লোক খুঁজে পাচ্ছি না।
লোক খুঁজে পাচ্ছে।
এই জন্য বলছি যে আমার প্রতিষ্ঠানে চারটা লাইসেন্স করছি আমরা, কারণ আমাদের লাইসেন্স ছাড়া আমরা ব্যবসা করা এটা হলো চুরির ব্যবসা।
জি
আমরা এই জন্য আগে লাইসেন্স করি তারপর ব্যবসা করি।
জি, ওকে, হ্যাঁ,
আর বাংলাদেশের ইনশাল্লাহ অনেক প্রান্তে আমাদের যাওয়া আসা আছে, এই জন্য বলি যে আগে যাচাই করে, আগে যাচাই করেন যে এই ধরনের প্রতিষ্ঠান আছে কিনা বা এই তাদের সত্যি কিনা, এগুলো তো যাচাই করবে।
জি, আগে যাচাই করেন তারপর অর্ডার দেন। হ্যাঁ জি অবশ্যই।
তা আমরা ভাই গেটের সম্বন্ধে কিছু বলি।
হুম,
যেমন এই গেটটা আমরা সম্পূর্ণ ঢালাই কাজ, এই যে মাঝখান থেকে এরা আমরা বেলজিয়াম রড দিয়ে তৈরি বা এগুলো ঢালাই, সম্পূর্ণ ঢালাই নকশা।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঢালাইয়ের তৈরি। আচ্ছা, কালারগুলো ইউজ করছেন কি?
এটা ভাই আমরা golden colour, golden আর এর হলো এনামেল।
Golden colour, এনামেল পেন্ট,
এই যে আমাদের রং কিন্তু ভাই আমরা হাতে করি না, স্প্রে করি।
হ্যাঁ, ওকে, স্প্রে,
স্প্রের একটা গ্লেস অন্যরকম, রঙের দূর থেকে একটা দেখা যায় যে গ্লেস আছে রঙের।
জি জি,
আমরা বার্জার কোম্পানির রং ইউজ করি। আবার পাশে কিন্তু ভাই একটা পকেট পাল্লাও আছে,
ওকে। আচ্ছা, এই যে দেখেন এখানে হচ্ছে এই গেটটার পকেট পাল্লা, মেইন গেট হচ্ছে বড় কিছু গাড়ি টাড়ি বা মাল সামানা ঢুকানোর জন্য এটা, আর এটা হচ্ছে মানুষজন বা আপনার রেগুলার যাতায়াতের জন্য।
আপনি সব সময় এটা খোলা যাবে। তারপর দুই পাশে দুটা পিলার আছে, এই গেটের সাথে ডিজাইন মিল রেখে আমরা দুই পাশে দুটা পিলারও করে দিচ্ছি,
হ্যাঁ জি, আচ্ছা, এই যে ডিজাইনের সাথে মিল রেখে দুইটা পিলার করে দিছে।
দুটা পিলার থাকবে, তখন গেটটা যেরকম আছে এরকমই ফিটিং হবে।
আচ্ছা ভাই, আমাদেরকে বলেন যে এই ডিজাইনটা আপনি আসলে আইডিয়াটা কোথায় পাইলেন এই ডিজাইন?
ভাই এটা হলো কি আমাদের এক, আমরা লন্ডন থেকে এই ক্যাটালগটা আমাদের এক ভাই পাঠাইছিল, যে তার আগে এই গেটটা আমি সেম সেম একটা করছিলাম, ওই ক্যাটালগটা যে আমার যা আছে তাই।
আচ্ছা, ওকে, মানে লন্ডন থেকে একটা ক্যাটালগ দেখা ওই ক্যাটালগ অনুযায়ী আপনি করে দিয়েছেন।
হ্যাঁ, ক্যাটালগ দিছে যে ওখানে আমি যেটা ক্যাটালগে বুঝলাম ওটা একটা রাজবাড়ির সামনে একটা গেট, এই গেটটা হুবহু, হয়তো ওই গেটটা আরো বড়, আমরা একটু ছোট করে তৈরি করছি, কিন্তু ডিজাইন যা আছে তাই।
জি হ্যাঁ, ওকে, আচ্ছা, ডিজাইন যেইটা আছে সেটাই আছে। তার মানে আমরা বলতে পারি বিদেশ থেকে কোনো প্রবাসী ভাই যদি তার ওই দেশ থেকে যদি কোনো গেট চয়েস আপনাকে চয়েস করে দেয় ডিজাইনটা, সেক্ষেত্রে আপনি ওই অনুযায়ী করে দিতে পারবেন
হ্যাঁ ইনশাল্লাহ আমরা তৈরি করবো একদম same to same, same to same ইনশাল্লাহ।
একবার same. ওকে, দেখেন ভাই, এইগুলো আসলে একটা প্রশ্ন আসে যে দীর্ঘস্থায়ী বা টিকে কেমন, এটা একটা সবার মনে প্রশ্ন।
ভাই এইগুলো ভাই আমি বলি ঢালাই গেট দেড়শো থেকে দুইশো বছর চোখ বুজে যাবে ইনশাল্লাহ, দুইশো বছর শুধু একটু যত্ন রাখতে হবে।
দেড়শো থেকে দুইশো বছর। আচ্ছা, একটু যত্ন রাখ।
এই যে আমি যখন ফিটিং করে দিয়ে আসবো, তারপরে যে রং দুই চার পাঁচ বছর পর একটু রং করে যত্ন, যে কোনো জিনিস বা যত্ন ভালো থাকবে,
হ্যাঁ, আচ্ছা, মানে জমে যদি না ধরে তাইলে কিছুই হবে না।
কোনো কিছু হবে না,
আচ্ছা, হ্যাঁ, আপনি একটু খেয়াল রাখবেন যে জম বা মরিচা এগুলো যেন না ধরে, শুধু একটু কয়েক বছর পর পর একটু রং করে নেবেন।
একটু রং করতে হবে।
জি, দেখেন কত চমৎকার একটা গেট। ভাই, এই গেটটা সম্পর্কে আরো কিছু বিষয় বলেন যে যেগুলো আমাদের অজানা।
ভাই এই গেটগুলো হলো গিয়ে আমাদের, যেমন আমি একটু দাম সম্বন্ধে বলি আপনাদের আগে, এটা হলো গিয়ে পার স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকা করে।
জি, পার স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা
এই যে কালার বলেন, ডেলিভারি চার্জ বলেন বা ফিটিং চার্জ, এগুলো আমরা নিচ্ছি না, এটা সম্পূর্ণ আমাদের প্রাইজের ভিতরে। সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে হোক আমরা আমরা ডেলিভারি দিয়ে যাব,
এটার মধ্যেই। হ্যাঁ, আচ্ছা, মানে এই প্রাইজের মধ্যে আপনারা একবারে তৈরি করে রেডি করে একবার তার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
একদম ফিটিং করে দিয়ে যাব। আর এটা বলি, এই ধরনের গেট অনেক ভাই বলে ভাই সাত ফিট বাই সাত ফিট হয় না, আমি বলি যে না, নর্মালি দশ ফিট বাই বারো ফিট, নাহলে নর্মাল দশ ফিট বাই দশ ফিট, মানে দশ ফিট বাই দশ ফিটের নিচে এই ধরনের গেট হয় না।
আচ্ছা, দেখেন, হ্যাঁ জি, আচ্ছা,
মানে আবার এই ঢালাই গেটই আবার অন্য কোয়ালিটির হয়,
মানে এই ধরনের গেটে ভাই হইবে কিন্তু সৌন্দর্যটা পাওয়া যাবে না।
সৌন্দর্য পাবে না, কারণ এই গেট আরো বড় হলে আরো সৌন্দর্য বৃদ্ধি পায়,
হ্যাঁ, দেখেন, মানে এইটা একটা ইয়া আর কি। দেখেন এই ডিজাইনটা, মানে এই যে আমার মনে হচ্ছে এই সাইজটাই ঠিক আছে, আবার এর চেয়ে বড় হইলে আবার সেইটাও সুন্দর লাগবে, কিন্তু এটা চেয়ে বেশি সুন্দর।
আবার সেটা সুন্দর লাগবে। এটা কিন্তু ভাই পিছন সাইডে সিট হবে না, আমরা অনেক ক্ষেত্রে পিছন সাইডে সিট দিয়ে দিই, তার যেহেতু তার বাংলো বাড়ি, এই ক্ষেত্রে সে এটা সিট দিবে না, যদি সে এটা মাঝে মাঝে যে থাকবে বাংলো বাড়িতে।
হুম, জি, আচ্ছা, হ্যাঁ
আবার অন্য অনেক ক্ষেত্রে আমরা সিট দিই এই কারণে যে আমাদের দেশের মুসলিম বাড়ি অনেকজন বাইরে থেকে পর্দা করে, ওই ক্ষেত্রে আমরা ব্যাক পাশে সিট দিয়ে দিলে বাইরে থেকে ভিতরে কোনো কিছু দেখা যাবে না।
হ্যাঁ, ওকে,
আর যেহেতু এটা একটা বাংলো বাড়ি, ওই ক্ষেত্রে সবসময় লোক থাকবে না, ওই মাঝে মাঝে বেড়াতে যাবে, ওই ক্ষেত্রে তার বাড়ির সামনে একটা রাজকীয় একটা গেট সে লাগিয়ে নিল।
আচ্ছা, ওকে ওকে, দেখতেই পাচ্ছি।
আবার এটার পাশাপাশি ভাই বাউন্ডারিতে আমরা কিছু কাজ করতেছি, এখনো কাজ চলমান।
আচ্ছা, বাউন্ডারির জন্য,
এই যে এইগুলো হলো গিয়ে আমাদের, এই যে এই পাশে দেখে এগুলো হলো গিয়ে তীর বাউন্ডারি, এই যে এগুলো হলো গিয়ে তীর, এগুলো কিন্তু অনেক হেভি ভাই, এটা কিন্তু এই যে আপনি দেখাই অনেক হেভি, এই তীরগুলো হবে তার বাউন্ডারিতে, এগুলো
হ্যাঁ, ওকে ভাই, একটা ওয়েট কেমন হবে? ওকে, দেখেন, আচ্ছা, মানে এটা হচ্ছে বাউন্ডারির উপরে এইগুলা বসানো হবে।
হ্যাঁ এগুলো বসবে, এগুলো কাজ চলমান, আমাদের ফিনিশিং চলতে আসছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে হলো গিয়ে আমাদের কালার যা যা আছে ওই ক্ষেত্রে বাড়ির আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে।
হুম, আচ্ছা, মানে ভাই আপনারা আসলে কি বলবো, আপনারা মূলত কি কি সার্ভিস দিয়ে থাকেন এই ধরনের গেট সহ?
আপনার সব যেমন গিরিল, বাড়ির সিঁড়ি, ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি, রাউন্ড সিঁড়ি, আবার ঢালাই বারান্দা, এভরিথিং।
হ্যাঁ,
আনকমন কিছু হলে হতে আমরা দিতে পারি।
মানে লোহার যত ধরনের কাজ আছে সব।
যত ধরনের কাজ আছে, লোহা বলেন, এসএস বলেন, মানে আধুনিক কিছু দেওয়ার চেষ্টা করি আমরা কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর যেইটা দেখা যায় আপনার আপনার গন্তব্যস্থান যেইখানেই হোক না কেন, বা আপনি যেই জায়গায় এটা সম্ভব না, ওই কাজটা নিয়ে আসবেন ভাইয়ের কাছে, ইনশাল্লাহ আপনার ওই কাজটা তিনি করে দিতে পারবে। কারণ অনেক আনকমন আনকমন কাজ করার আইডিয়া কিন্তু রহন ভাইয়ের আছে। ভাই সর্বশেষ আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে আমাদের ভিডিও।
ভাই আমাদের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্নাবেড়ের দুই নম্বর গেট।
আচ্ছা,
আর সরাসরি আসার ক্ষেত্রে যদি আপনার গাবতলী থেকে শর্টকাট হবে, লোকে কোম্পানি গেট থেকে বিশ টাকা আমার দোকানের পরিবহন খরচ। আপনার বাবুবাজার থেকে আসতে পারবে, বাবুবাজার থেকে বাবুবাজার থেকে আসলে শিক্ষণ, বিডিআর শিক্ষণ সবাই চিনে, পিলখানা অনেকজনে চিনে বিডিআর নাম বললে, ওখান থেকে আমার এখানে তিরিশ টাকা ভাড়া।
আমরা বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।